আসসালামু আলাইকুম। এটা পাঁচ মিনিটের কুইক একটা ভিডিও, অ্যানাউন্সমেন্ট ভিডিও বলতে পারেন। তো আমি আহ, আমার পেজে লাস্ট একটা পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে যে আমার যে স্কিলগুলো আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ওইটা অ্যানাউন্স করার জন্য আমি মূলত ভিডিওটা করছি, কোনো সেট আপ ছাড়া, জাস্ট আমি লুমে ভিডিওটা করবো আর আপনাদেরকে এটা আপলোড করে দিয়ে দেবো। তো আহ, দেখতে পাচ্ছেন যে আমি স্ক্রিন শেয়ার করেছি, এখানে আমাদের আমার ওয়েবসাইট আছে এন্ড আরো বেশ কয়েকটা ট্যাব এখানে আমি ওপেন করে রেখেছি। তো আমি যদি একটু দেখানো ট্রাই করি যে আমি আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে আমি ডিজাইন করি, অর্থাৎ ইউআই ইউএক্স ডিজাইন করি, পাশাপাশি সোশ্যাল মিডিয়া গ্রাফিক্স এর ডিজাইন করি, দেন ইউআই ইউএক্স ওয়েব ডিজাইন এগুলো করি, পাশাপাশি আমি ডেভেলপমেন্টের মোটামুটি কাজ করি। আহ, এরপর হচ্ছে আমার দুইটা চ্যানেল আছে, এই দুইটা চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে। এই ভিডিওর কিছু আছে যেগুলো আমার এডিট করা এন্ড কিছু আমার ছোট ভাই এডিট করে দিয়েছে। সো এখান থেকে আপনি বেসিক যে ভিডিও এডিটিং শেখা দরকার এটা আপনি আহ, আমার কাছ থেকেও শিখতে পারবেন, এন্ড অ্যাডভান্স যে বিষয়গুলো আছে সেগুলো আমার ছোট ভাইয়ের কাছে শিখতে পারবেন। তো আহ, আমার কাছে আপনি যে বিষয়গুলো শিখতে পারবেন সেটা যদি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, যেখানে আপনারা আমার সমস্ত ভিডিও পাবেন, অর্থাৎ সমস্ত কন্টেন্ট এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো আপনারা এটা আমি লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশনে, এখানে আপনারা অবশ্যই কিন্তু আহ, এটা ফলো দিয়ে রাখবেন। আমি আমার রিসেন্ট কিছু কাজ দেখাই। আমার রিসেন্ট কিছু কাজ বলতে আমার ফটোসের মধ্যে গেলে দেখতে পারবেন যে আমি সোশ্যাল মিডিয়ার জন্য কি রকম কাজ করি। তো এখানে দেখতে পারবেন যে পোস্টের বেশ কিছু ডিজাইন আছে, এগুলো কিন্তু আমার করা। পাশাপাশি এখানে যে কভারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার করা। এরপর আমার আরো বেশ কয়েকটা টেস্ট প্রজেক্ট আছে যেগুলো চলমান, আমি ট্রাই করতেছি আহ, সময় বের করে এটা আমি ফুল টাইম স্টার্ট করবো, বাট এখন ওইভাবে সময় আমি বের করতে পারিনি। তো এটা দেখতে পাচ্ছেন হচ্ছে গৃহস্থ, এটা একটা আমার অর্গানিক একটা প্রজেক্ট যেটা আমি শুরু করেছিলাম, বাট এখন আহ, এটা এখনো আছে, আছে বলতে এটা আমি এখনো ফুল টাইম দিতে পারছি না। তো এখানে আহ, আহ, হচ্ছে আমার যে বিজনেস সেট আপ, এই বিজনেস সেট আপটা থেকে শুরু করে আহ, এটাতে আমি অ্যাডও চালিয়েছিলাম। সো অ্যাডের একটাতে মোটামুটি আমি ভালো এঙ্গেজমেন্ট পেয়েছিলাম। এখানে যদি আমি একটু দেখানো ট্রাই করি, এটাতে ফিফটি সেভেন কে ভিউজ, পাশাপাশি এটাতে মোটামুটি ভালো এঙ্গেজমেন্ট পেয়েছিলাম। তো আমি সেটা দেখাচ্ছি না, আমি দেখাবো হচ্ছে যে এটাতে আমি কি রকম কাজ করেছি। আমার যদি আমি ডিজাইনের কাজগুলো একটু দেখাই যে প্রোডাক্টটা আমরা কিভাবে মার্কেটিং করেছি। তো এখানে খুব বেশি কাজ করা নাই, বাট এই কয়েকটা যে কয়েকটা ক্রিয়েটিভ ডিজাইন করা হয়েছে সবগুলোই কিন্তু high quality, but believe me or not, এগুলো কিন্তু সবগুলোই ক্যানভা দিয়ে করা। সো আপনারা ক্যানভা আমার কাছ থেকে কিন্তু শিখতে পারবেন। অ্যান্ড এটা আমি অনেক আগে থেকে শুরু করেছিলাম, এটা আমি আহ, টু থাউজেন্ড টোয়েন্টি টু থেকে শুরু করেছিলাম অ্যান্ড এখনো মাঝে মধ্যে যখন আমি সময় পাই এটাতে আমি কন্টেন্ট দেওয়া ট্রাই করি, বাট এটার আমি মেইনলি কাজ করছি আমাদের ওয়েবসাইটে। সো এখানে আমি একটু দেখানোর ট্রাই করি যে এখানে আমার এখানেও আমি কি রকম ক্রিয়েটিভ নিয়ে কাজ করেছি। সো এই পেজের লিঙ্কগুলো আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনি এক্সপ্লোর করে দেখতে পারেন আমার কাজের কোয়ালিটিগুলো কেমন হয়েছে। যদি আপনার থেকে একটু বেটার হয় তাহলে কিন্তু আপনি আমার কাছ থেকে এই টিপসগুলো পেতে পারেন। তো এরপর আমি কিছু থাম্বনেইল দেখাবো যেগুলো আমার খুবই একান্ত নিজের করা অ্যান্ড আমার মতো করে করা। এখানে দেখেন, এখানে কিন্তু চ্যানেলের যে ব্যানারটা আছে এটা কিন্তু আমার করা। এই চ্যানেলের ব্যানারটা কিন্তু আমার নিজের করা এন্ড এগুলো যে থাম্বনেইল দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো আমার করা। তো এটাও আমার আরেকটা চ্যানেল যেটা আমার বিজনেস চ্যানেল। এখানে আমি মোটামুটি বেশ কিছু কন্টেন্ট দিয়েছিলাম, বাট সময় হয়ে ওঠার মানে সময় হচ্ছিল না, যার কারণে এটা আর কন্টিনিউ করা হয়নি। তো এখানেও কিন্তু আমি মোটামুটি ভিডিও দিয়েছিলাম, পাশাপাশি এটা যে থাম্বনেইলগুলো আছে এগুলো ডিজাইন করা হয়েছে। এখন আমি একটু ডিজাইন থেকে মুভ করে ডেভেলপমেন্টের দিকে দেখাই। আমার দুইটা সাইট, এটা আমার পার্সোনাল সাইট, বাট আমার ক্লায়েন্টেরও বেশ কিছু সাইট আমার কাজ করা হয়েছে। এটা আমার লাস্ট ইয়ারের পোর্টফোলিও, তো এখানে খুব বেশি সাইট হয়তো বা আপনারা দেখতে পারবেন না, বাট এই ইয়ারে আমি মোটামুটি এবার চার মাস হয়ে গেছে, চার মাসে মোটামুটি আমি বিশটার মতো প্রজেক্টে কাজ করেছি, যেগুলো এখন আমার পোর্টফোলিওতে আপডেট করা হয়নি। ইনশাল্লাহ আমি এটা ভেরি সুন এটা করে দেবো। সো এ রিলেটেড হেল্পও আপনি আমার কাছ থেকে পেতে পারেন, টিপসও পেতে পারেন, এই আর কি। আর আমার কিছু ইউআই ইউএক্স এর কাজ আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, অ্যান্ড এটা মেইনলি আমার ভালো লাগে, ভালো লাগে বলতে প্যাশন, তো এটাও আমি আপনাদের শেয়ার করব। তো আপনাদের যেটা করতে হবে, জাস্ট আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আমি এখন কন্টিনিউ করবো ইনশাল্লাহ। সো ভিডিওটা এই পর্যন্ত ছিল। টিল then take care, আসসালামু আলাইকুম।